কোদাল দিয়ে ওটা শেষ। এখন আমরা এটার গাছটার গোড়াটা মাটিটা সুন্দরভাবে এভাবে উঁচু জায়গা করব, দুই সাইডে ঢাল করব। দুই সাইডে ঢাল করব। দুই সাইডে ঢাল করলে পানিটা নিচে নিয়ে নামিয়ে দেবো। এটা অবশ্য দর্শক কবুত ইয়া সজির যে বইগুলা বা কচুর বই বলে, এই কচুর চারাগুলো কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন চারাগুলা কিন্তু সাইজে অনেক বড় হয়ে গেছে। এখন কিন্তু বাঁধার এই সময়টা, যেহেতু কীভাবে বাঁধবেন এবং কেন বাঁধবেন অবশ্যই এই ভিডিওর মধ্যে দেখতে পারবেন। যেহেতু গাছ বড় হয়ে গেছে, শিকড় কিন্তু মাঝ বরাবর চলে আসছে। তাহলে মাঝ বরাবর শিকড় চলে আসলে অবশ্য যদি আমি কোদাল দিয়ে অথবা নাঙ্গল দিয়ে যদি আমি বরাবর টান দিই, অবশ্য শিকড়টা ছুটে যাবে। তো গাছ প্রায় দেড় ফিট বা এক ফিট প্লাস হয়েছে, গাছ এক ফিট প্লাস হয়েছে, এক ফিট প্লাস হয়েছে। এই সময়টা কিন্তু অবশ্যই কচুর বই গ্রামের ভাষায় বলে বা কচুর মুখী, কচুর মুখী আলাদা, এটা অবশ্য কচুর বই, হ্যাঁ গ্রামের ভাষায় বলে সজি। তো অবশ্যই কীভাবে ঘোষ বাঁধবো সেটা দেখাবো। আর ঘোষ বাঁধার আগে অবশ্যই সার দিব। সার এটা হচ্ছে জৈব সার আছে, আর হচ্ছে ডিএবি সার। যেহেতু গাছ বড় হয়ে গেছে, গাছের গোড়ায় দেব, গোড়ায় দিয়ে মাটি দিব, শুধু গাছের গোড়ায় দেব। আপনারা জানেন যে প্রচুর রোদ, ওয়েদারের কারণে পানি দিলেও কাজ হচ্ছে না। এ অবশ্য দু একদিন আগে পানি দিছি, পানি দিয়েও কাজ হচ্ছে না। এটা অবশ্য নরসিংদীর কচুর চারা, নরসিংদী কচুর চারা মাশাআল্লাহ, কিন্তু এটা অনেক ফেক হয়ে গেছে। এরকম সাইজের প্রত্যেকটা যদি হয় ইনশাআল্লাহ ভালো একটা ফলন আশা করা যাবে।
কীভাবে বাঁধবো অবশ্যই দেখাবো ইনশাল্লাহ। প্রথমত যেহেতু অপর সাইড, আমি ডাইন সাইড থেকে নেই, এখান থেকে শুরু করলাম। যেহেতু গাছ বড় হয়ে গেছে, কোদাল দিয়ে ওটা শেষ। এখন আমরা এটার গাছটার গোড়াটা মাটিটা সুন্দরভাবে এভাবে উঁচু জায়গা করব, দুই সাইডে ঢাল করব, দুই সাইডে ঢাল করব। দুই সাইডে ঢাল করলে পানিটা নিচে নিয়ে নামিয়ে দেবো। এটা অবশ্য সজি বাঁধার সঠিক নিয়ম। দুই উঁচা।
দর্শক, বাকি কাজটা বাকি কাজটা পুরো ভিডিও শেষে দেখাবো, পুরা ক্ষেতটা। আর যেভাবে আমি দেখাইলাম এভাবে দুই পাশে হাত দিবেন, হাত দিয়ে সুন্দরভাবে বুলাই নেবেন, মানে এটা আদর কয়, সুন্দর করে বুলাই নিয়ে হাত দিয়ে একটু দাবার চেষ্টা করবেন। দাবার চেষ্টা করলে মাটিটা নিচের দিকে পড়বে না। দর্শক, আমাদের কাজ কিন্তু সম্পূর্ণ প্রায় শেষ। আর ওই লাইনটা এক দুই তিন চার, চারটে লাইন কমপ্লিট, একটা লাইন বাকি আছে। যেহেতু গাছটা ছোট সাইজের রয়েছে এই জন্য ওটা পরে দেব। আর আপাতত চারটে লাইন কমপ্লিট, দেখতে পাচ্ছেন আমাদের কাজ কিন্তু সম্পূর্ণ শেষ, একশো পার্সেন্ট কাজ ক্লিয়ার। এটার মধ্যে অবশ্য পানি সেচ দেব, পানি ঢুকে দেবো। পানি ঢোকার লাইনটা দেখেন কিভাবে করছি। পানি এখানে দেবো, এখানে দেওয়ার পরে এই এটা এই লাইন দিয়ে যাবে পানি, এই লাইন দিয়ে যাবে, ওই লাইন দিয়ে যাবে, ওই লাইন দিয়ে যাবে, ওই লাইন দিয়ে যাবে, পাঁচটা লাইনে পানি ঢুকবে। তা পানিটা খুব জরুরি, পানি ছাড়া কোনো ফসলে হচ্ছে না। আর আকাশের ওয়েদার তো বোঝেনি কী অবস্থা। তো দর্শক, আজকে এ পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালাম।